জি, আসসালামু আলাইকুম। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে মোবাইলি সিমে তিরিশ রিয়ালের প্যাকেজ কিনলে ভিপিএনটা কীভাবে কানেক্ট করবেন এবং ষাট রিয়ালের প্যাকেজ কিনলে ভিপিএনটা কীভাবে কানেক্ট করবেন। ওকে, তো এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ভিপিএন আছে, তো আপনাদের যেটা ইচ্ছা ওইটা নিতে পারেন, ঠিক আছে? আমাদের থেকে একদম কম দামে নিতে পারবেন। তো আমরা যখন আপনারা প্যাকেজ কিনবেন তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই একটা সফটওয়্যার দিব। তো সফটওয়্যারটা ডাউনলোড করার পরে একটা ইউজার পাসওয়ার্ডও দিব। হ্যাঁ, তো ইউজার পাসওয়ার্ডটা এই যে এখানে বসাবেন, আর ইউজারটা বসাবেন এখানে, পাসওয়ার্ডটা বসাবেন এখানে, ঠিক আছে? তো ইউজার পাসওয়ার্ড বসানোর পরে এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে? তখন কিন্তু অবশ্যই আপনার সফটওয়্যারটা ডাউনলোড করার সময় কিন্তু নেট থাকতে হবে, আপনার ওয়াইফাই বা ডাটা, অন্য সিমের ডাটা বা দেখা গেছে যে হটস্পট অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? তো এই যে লগ ইন, আমি লগ ইন করতেছি, লগ ইন করার সময় কিন্তু একটু নেট থাকতে হবে। এই যে দেখেন কনফার্ম, তো এটা একটু ওয়েট করবেন। এই যে অ্যাপটা কিন্তু লগ ইন হয়ে গেছে। ওকে, তো লগ ইন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি একটু ডাটা থাকতে হবে, ঠিক আছে? ডাটা না থাকলে কিন্তু এই যে সফটওয়্যারটা দেখেন আপডেট হইব না। এই যে এখানে দেখেন কনফিগ, এখানে থ্রি পয়েন্ট ডাবল ওয়ান আছে, হ্যাঁ, তো এটা কিন্তু আপডেট হয়ে এটা আরও এরকম বা আরও উপরে যাবে, ঠিক আছে? তো এই সফটওয়্যারটা কিন্তু অবশ্যই আপডেট হতে হবে, নেট ছাড়া আপডেট হবে না ফার্স্টে। তো আপডেট হওয়ার পরে এই যে এখানে দেখেন আপনি যদি তিরিশ রিয়ালের প্যাকেজ চালান তাহলে এই যে এখানে দেখেন তিরিশ রিয়াল এ বি দুইটা পেলোড আছে, ঠিক আছে? তো এখানে এ বি তিরিশ রিয়ালের দুইটা পেলোড আছে, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনি এই যে এখানে কানেক্ট বাটনে ক্লিক করবেন, ওকে আসবে, ওকে দিবেন, এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এই যে এখানে দেখেন যদি এ দিয়ে ভালো না চলে তাহলে বি চালাবেন, বি দিয়ে ভালো না চলে এ চালাবেন। ওকে, তো এটা গেল। এটা যাওয়ার পরে এখন আপনি ষাট রিয়ালের প্যাকেজ যদি কিনেন তাহলে এটা কোথায় পাবেন? ষাট রিয়ালের প্যাকেজ হলো এই যে দেখেন একবারে নিচে যাবেন, এই উপর থেকে একবারে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে এখানে দেখেন ক্যাশ মোবাইলি পনেরো ষাট ব্লক এরিয়া, ঠিক আছে? আপনি এটাই সিলেক্ট করবেন। হ্যাঁ, এটা সিলেক্ট করে আপনি কানেক্ট বাটনে ক্লিক করে কানেক্ট দিবেন। এই যে দেখেন ঘুরতেছে ঘুরতেছে কানেক্ট হয়ে যাবে। ওকে, তো এইভাবে মোবাইলি আর মোবাইলি সিমে তিরিশ রিয়াল এবং ষাট রিয়ালের প্যাকেজগুলো এইভাবে কানেক্ট করবেন, ঠিক আছে? তারপরে এইখানে জেন সিম আছে, জেন সিমের প্যাকেজ আছে, জেন সিমের যেই প্যাকেজগুলো যেটা নেবেন এবং এই ধরেন এন এক্স টু নিলেন, এন এক্স টু সিলেক্ট এটা করবেন। তারপর দেখেন এখানে দেখা যাচ্ছে যে কোনটা এস এম থ্রি আছে নি, জেনের ষাট রিয়ালের প্যাকেজ এই যে এখানে দেখেন, ঠিক আছে? এই যে এস এম থ্রি, তো আপনি যে তারপর ওয়াই টোয়েন্টি ফাইভ, আপনি যে প্যাকেজটা কিনবেন জেনের এই প্যাকেজটা সিলেক্ট করে কানেক্ট দিবেন। ওকে, তো এইভাবেই ভিপিএনগুলো কানেক্ট করে চালাতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যাদের পিন লাগবে তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে। তো অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কম দামে আমাদের থেকে পিন নিতে পারবেন। ওকে, এবং সৌদি আরবে এক মাস আনলিমিটেড পুরো ইন্টারনেট চালাতে পারবেন।